আর একটা দারুণ আকীদা ওদের দৃষ্টিতে, আমাদের দৃষ্টিতে না, সেটা কি? তাসাব্বুরুশ শায়েখ। তাসাব্বুরুশ শায়েখ মানে এই যে দেওবন্দি আকীদার আর একটা পার্ট, সুফিবাদী আকীদা তো আছে, ওটা না বলে তাসাব্বুরুশ শায়েখটা বলি। অন্তরে পীরের ছবিকে অঙ্কন করা, কি করা? একে বলে মোরাকাবা। কি বলে? মোরাকাবা। আপনি ধ্যান করে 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 করে, একদিনের প্রচেষ্টা না, অনেক দিনের প্রচেষ্টায় আপনার অন্তরে আপনার মুর্শিদ যিনি, তাকে কি করা? অঙ্কন করা। এটা গত খুতবায় বলেছি আলামিন মসজিদে, আজকে একটু সংক্ষেপে বলি যে এই দেওবন্দি মানহাজের মূল গুরু হলো ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি। ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি এ হলো সুফি। এই যে তবলিগ জামাত আছে না, এই তবলিগ জামাতটা সুফি আকীদার। খুব নীরবে নিভৃতে কৌশলে গোটা দেশে এই কুফুরি মতবাদেরা প্রচার করছে। সৌদি আরবে এটা নিষিদ্ধ করেছে, তা আপনার গা জ্বলছে, তাই না? ওদেরকে জানেন না আপনি, শুনেন না, বুঝেননি, ওদেরকে পড়তে যান আপনি। তাবলিগের স্বরূপ একটা বই বাজারে যখন দিয়েছি, বুঝছেন, তখন একজন লোক পড়ে, আলেম মানুষ, যে গালিগালাজ করলো আমাকে একদিন, আপনি পুরো তাবলিগ জামাতটাকে ব্যান করে দিয়েছেন, আপনার সাহস কত? বলছে, তাবলিগ জামাতকে ব্যান করবো কেন? বলছে, বইটা আমি পড়ে দেখেছি, এই তাবলিগ জামাতটাই এই সুফিবাদের প্রচারক। হ্যাঁ অবশ্যই। তা আপনি গালিগালাজ করছেন কেন আমাকে? বলছে এত বড় একটা দলকে আপনি নিষিদ্ধ করে দিতে চাচ্ছেন। হ্যাঁ অবশ্যই, সৌদি আরব যেমন নিষিদ্ধ করেছে, বাংলাদেশ সরকারের উচিত এই টঙ্গীর ইজতেমা বন্ধ করে দেওয়া। আমাকে বলছে সাহস কত আপনার? বলছে তার দুই ভাগ হয়েছে, দেখুন আরো কয় ভাগ হয়, অপেক্ষায় থাকেন শুধু। একদিন বুঝবে বাংলাদেশের মানুষ, ইনশাআল্লাহ বুঝবে। আকীদার আলোচনা আগে হতো না, এখন হচ্ছে। একদিন বুঝবে শিক্ষিত জনগণ, অবশ্যই বুঝবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দাবি রাখি, আল্লাহ তুমি এই দেশকে তাওহীদের দেশ বানায় দাও। বুঝবে না মানে পরিশ্রম করছে আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহ পরিশ্রম কবুল করবেন ইনশাআল্লাহ। তো ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি দেখেন, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, তার এক গুরু দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি, আর তার সাথে আপনার আশরাফ আলী থানভী আর রশিদ আহমদ গাঙ্গোহী। রশিদ আহমদ গাঙ্গোহী এই ইমদাদুল্লাহ মুহাজির মাক্কির কাছে ফয়েজ নিয়েছেন। তিনি নিজেই বলছেন, আমি দীর্ঘ বছর যাবৎ ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কির ছবিটাকে, তাসাব্বুর মানে হলো ছবি অঙ্কন করা, এই শায়েখের ছবি আমি অঙ্কন করেছি এবং তার পরামর্শে আমি সব কাজ করেছি। এরপরে বলছেন দীর্ঘ 30 বছর সরাসরি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবিটা আমার হৃদয়ে কি করেছি, অঙ্কন করেছি, এবং তার অনুমতি ছাড়া আমি কোনো কাজ করিনি। আশরাফ আলী থানভী আরওয়াহে সালাসা এই বইটার মধ্যে তিনি নিজে লিখছেন এইভাবে। তাহলে কার আল্লাহর নবী মারা গেছেন কত আগে? আর 1800 খ্রিস্টাব্দে তার জন্ম। রশিদ আহমদ গাঙ্গুহির কতদিন আগে মারা গেছে? তো আল্লাহর নবীকে তার অন্তরে এঁকে নিয়ে নবীর পরামর্শে সবকিছু করেছেন। এইটা মাজার পূজার চেয়েও খারাপ, এটা কবর পূজার চেয়েও খারাপ, মূর্তি পূজার চেয়েও খারাপ। মূর্তির কাছে যায় সেজদা করে চলে আসে মানুষ, কবরের কাছে যায় সেজদা করে টাকা দেয় চলে আসে মানুষ। কিন্তু 24 ঘন্টা বছরের পর বছর অন্তরে একজন মুশরিকের আকীদা, একজন পীরের আকীদা, অর্থাৎ ছবি, পীরের অবয়বটা অন্তরে রেখে ইবাদত করা, এটা কি মুশরিক না? মূর্তি পূজার চেয়েও খারাপ না এটা? কবর পূজার চেয়েও খারাপ না এটা? কত ছেলেকে বলে যে পরীক্ষা দিতে যাচ্ছে, মা বলছে তোর বাবার কাছে বাপজান, তোর বাপজানের কাছে গিয়ে একটু সালাম দিয়ে চলে যা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি আমাদের মধ্যে এইরকম খারাপ নষ্ট আকীদা থাকে, তো হজ করতে গিয়ে হজটা কবুল হওয়ার কোনো সম্ভাবনা আছে? কোনো সম্ভাবনা নাই। আমাদের দেশের আকীদাগত পরিবর্তন যদি না হয়, তাহলে আমল কোনো পরিবর্তন হবে না। আমি যখন 13 সালে হজ্জে গেলাম, একজন ব্যক্তি দেখি বই দেখে আমার সামনে বসে আছেন, কবরের সামনে, আল্লাহ রাসূল কবরের সামনে বসে থেকে একবার দরুদ পড়ছে, আল্লাহ রাসূলের সামনে দরুদ পড়ছে, আল্লাহ রাসূলের কাছে চাচ্ছে। আমি বলছি পিঠে হাত দিয়ে তাকালো যে আপনি এটা কি চাচ্ছেন? চাইলে সরাসরি কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত, আপনি তার কাছে চাইবেন কেন? হজ্জের জন্য এই যে কত বড় শিরিকি আকীদা। একজন ব্যক্তি হজ করেছে, শেষ করে মদিনায় গিয়ে কি করছে? হজটা কি করছে? নষ্ট করছে। হজ নষ্ট মানে কি? আগে থেকে অন্তরে তার এই শিরিকি আকীদা থাকলে হজই তো কবুল হয়নি তার। একটা হাদিস আমরা বোঝানোর চেষ্টা করি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদল লোক গেছে, 17,458 নম্বর হাদিস আহমদের মধ্যে এসেছে। তো 10 জন লোকের মধ্যে 9 জনকে আল্লাহ রাসূল কালেমা পড়ালেন। তা তারা বলছেন বায়াত তিসআতান ওয়া আমসাকান ওয়াহিদিন, আল্লাহ রাসূল আপনি 9 জনকে কালেমা পড়ালেন আর একজনকে বাদ দিলেন কেন? লোকগুলো পায়ে হেঁটে এসেছে, দূর থেকে এসেছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইন্না আলাইহি তামিমা, দেখো তার শরীরে তাবিজ বাঁধা আছে। কি বাঁধা আছে? তাবিজ বাঁধা আছে। ফাআদখালা ইয়াদাহু ওয়া কাতাআহু, লোকটা তখন শরীরের মধ্যে হাত দিয়ে তাবিজটা কি ফেললো? কেটে ফেললো। ফাবায়াহুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর আল্লাহ রাসূল তাকে কালেমা পড়ালেন, বায়াত নিলেন। বুঝেন, দূর থেকে ইসলামের প্রতি ভালোবাসা নিয়ে এসেছে মদিনায়, পায়ে হেঁটে এসেছে, মুসলিমদের সংখ্যা কম। হ্যাঁ, একজন এইভাবে আমাকে বলছেও তাই, যে ওই যুগে ইসলাম মুসলিমদের সংখ্যা কম আর একজনকে কাত করে রেখে দিলেন আল্লাহ রাসূল। এটাও তো বলতে পারতেন, কালেমাটা পড়ায়া তো বলতে পারতেন যে তোমার দেহে কি আছে? তাবিজ বাঁধা আছে, তাবিজটা কি করো, খোলো। কিন্তু তাকে কালেমা পড়ালেনই না কেন? এত কঠোর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বললাম যে তার দেহে যে তাবিজ বাঁধা আছে এইটা কি আল্লাহ রাসূল জানতেন? জিবরিল কি জানতেন? কে জানতেন? আল্লাহ। আল্লাহ বলে দিয়েছেন তার দেহে কি আছে? তাবিজ আছে। কারণ গায়েবের মালিক একমাত্র কে? আল্লাহ। যদি কেউ বিশ্বাস করে আল্লাহর নবী গায়েব জানতেন, আলেমরা সাহাবীরাও গায়েব জানে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। গায়েবের কিছু খবর আল্লাহ নিজেই জানিয়ে দিয়েছেন কাকে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কিন্তু তিনি কি গায়েব জানতেন? না, আল্লাহ নিজেই বলেছেন কুল লা ইয়ালামুল গায়বা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আসমান জমিনের কেউ গায়েব জানে না। তো আল্লাহর নির্দেশে তো কালেমা পড়ায়নি, তাই না? যখন তাবিজটা কেটে ফেললেন তখন কালেমা পড়ালেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ব্যক্তি কালেমা পড়ালেন না শুধু তাবিজ থাকার কারণে। তাবিজ যেটাকে শিরকে আকবার বলা হয়, হজ তো দূরের কথা, সালাত তো দূরের কথা, উমরা তো দূরের কথা, সিয়াম তো দূরের কথা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথাটা বলবে তাবিজ থাকাকালীন, এটা বলারই অধিকার নাই। তাই।